আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, যে যেখানে আছেন আশা করি ভালোই আছেন এবং দোয়া করি ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। তো আজকে কোথায় যাব? আজকে যাচ্ছি আমার শাশুড়ি আম্মার ভাইয়ের বাড়িতে। তো এই যে দেখতে পারতেছেন আমার বোন আসছে বাড়ির থেকে, আমার ভাই বউ আসছে, সবাই মিলে কিন্তু ঘুরতে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আজকে বাজারে যত কিশমিশ একদম ফলমূল আছে, বাজার সদাই সব কিছু কিন্তু করতেছি। এখানে দুই হাতা কলা নিছি, কারণ দুই ভাইয়ের বাড়ি একসঙ্গে, সেই জন্যে সমান সমান বস্তু নিতে হবে। তো এখানে ফলমূল সব কিছুই কিছু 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 করে নেওয়া হয়ে গেল। তো এখন কি নিব জানো? এখন কিন্তু এই যে বিস্কিট টিস্কিটের দোকানে চলে আসলাম। তো কিছু কিছু করে ক্যাপচার করি আপনাদের সঙ্গে, যেহেতু আপনাদের সাথে শেয়ার করি তো সেই জন্যে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার শাশুড়ি আমাকে বলছি, আপনার মন পছন্দে আপনার যা খুশি আপনি নেন, আপনি ওইটা চিন্তা করেন না, আপনার যা ইচ্ছা করে আপনি নেন। তো এই যে এখানে সমান সমান কিন্তু বস্তু নিচ্ছে, এগুলো হচ্ছে ব্রেড। ব্রেড আমার শাশুড়ি আম্মা পছন্দ করছে, কারণ আমি কিছু পছন্দ করি নাই। আমি আমার শাশুড়ি আম্মাকে বলছি যে আপনি যা নিতে চান তাই নেন, অসুবিধা নাই। তো এখানে দেখতে পাচ্ছেন সব ফলমূল, তারপর বিস্কিট টিস্কিট ওগুলো নেওয়া হইলো। এখন আসছে কিন্তু পান সুপারির দোকানে। তো পান সুপারিগুলো ভালো ছিল না, তাই ওগুলো নিয়ে চলে আসলাম। পান সুপারি অন্যখানে গিয়ে তারপরে নিবে। আজকে আমরা যাচ্ছি কিন্তু আসাম হোজাই লঙ্কা, ঠিক আছে? আমরা লঙ্কা যাচ্ছি আজকে। তো আপনারা সবাই দেখতে থাকেন, আমি লঙ্কা কোনোদিন যাইনি, আজকে ফার্স্ট। তো এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কী বলবো, ওয়েদারটা অনেকই সুন্দর, অনেকই সুন্দর। তো বেশি একটা লং করি নাই ভিডিওটা, এই যে আমরা কিন্তু চলে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার মামি শাশুড়ি। এই যে এখানে সব কিছু কেটে সেটে দিছে, ফলমূল, চা কিন্তু করতে দিছে আমাদের সবাইকে। তো এখানে সবাই মিলে চা খাচ্ছে। আমি আবার অত একটা চাটা ভালো পাই না, অ্যাভয়েড করি, কারণ চাটা আমার ভালো লাগে না খাইতে।
তো এখানে দেখতে পারতেছেন ওরা কিন্তু সবাই খাইতেছে, ঠিক আছে। আমার ভাস্তিটাও কিন্তু দেখেন মোবাইল <laughs> দেখে দেখে খাচ্ছে। এখানে কামাল দাদাও কিন্তু একদম পুরা খাওয়ার মোডে, সবাই কিন্তু এখানে বসে খাচ্ছে। তো আমাকে নিয়ে আমার মামি শাশুড়ি তো এখানে পুকুরের পুষ্করিণীর পাড়ে বলতেছে, বউ আসো আমাদের পুষ্করিণী দেখো, এই পুষ্করিণীর মধ্যে অনেক মাছ আছে, অনেক মাছ আছে। তো এখানে আমি আরেকবার বলতেছি যে ধরে নাই, শিম ধরে নাই, ও সরি শিম, তারপর শিম ধরছিল অনেক, তারপর এই যে কি কয় পুঁই শাক। তো আমি বলতেছিলাম যাওয়ার টাইমে কয়েকটা পুঁই শাক নিয়ে যাব। তো আমরা এখন কিন্তু আরেক মামি শাশুড়ির বাড়িতে খাচ্ছি কিন্তু বসে। ওইটা ছিল আরেকটা বাড়ি, এটা ছিল আরেকটা বাড়ি। কি বলবো মাশাআল্লাহ, এই যে ভাবি আমাদের সবাইকে খাইতে দিছে। মাশাআল্লাহ সব রান্না এত সুন্দর হয়েছিল, এত সুন্দর হয়েছিল কি বলবো, মানে বলার বাহিরে। আমার কাছে অনেকই ভালো লাগছে খাইতে। ডিম, তারপর কুমড়ের বড়া আমি খাইতেছি সুন্দর করে, কুমড়ের বড়া দেয়, ডিম দেয়। এটা হচ্ছে পোলাও, পোলাও বানিয়ে নিছিল, হাঁসের মাংস, তারপর গরুর মাংস, তারপর মুরগির মাংস। মাশাআল্লাহ অনেকই ভালো লাগছে খাইতে, কি বলবো। তো খালি ভাবি বলতেছে যে কিছু মনে করেন না, কীরকম করে রান্না বান্না করছি জানি না। আমি বললাম না, অনেক সুন্দর হয়েছে রান্না বান্নাগুলো মাশাআল্লাহ, কি বলবো, খাইতেছিও আর সেই টেস্ট হয়েছিল। তো এই যে দেখেন আমিও নিচ্ছি কিন্তু এখন এগুলো হচ্ছে গরুর মাংস অল্প মাখা মাখা ঝোল করে বানিয়ে নিছিল, তো আমি খাইতেছি। হাঁসের মাংসটাও সুন্দর হয়েছে। তো আমরা বেশি লেট করব না, খেয়ে এসে চলে যাব, কারণ এত দূরে থেকে আসছে, তোমাদের ভাইও বাড়িতে আছে। আমরা যেটুকু পারি সেটুকু আমি আপনাদের সাথে তুলে ধরতেছি, ক্যাপচার করতেছি। এখন আমরা খেয়ে এসে কিন্তু চলে যাইতেছি।
ছিলাম, আমার তো শরীরটা অনেকই অসুস্থ, তো আসলাম, সবার সাথে দেখা করলাম, খাওয়া দাওয়া করলাম। তখন ইনশাল্লাহ চলে যাইতেছি, যদি আল্লাহ আরো আনে তো আসবো। তো যেটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন যাবো আরেকটা ভাবিদের বাসায়, ওখান থেকে ডাইরেক্ট বাড়ি চলে যাবো। আপনারা শেষ অবধি দেখতে থাকেন ব্লগটা, সাথে থাকেন, আমার পাশে থাকেন।
তো আমার মুখ সুখ একদমই মানে কীরকম হয়ে গেছে, কারণ আসার পর দিয়ে আমি মাথায় অনেক পানি ঢালছি আর শরীরটা অসুস্থ হয়ে গেছিলাম, কারণ আমি সব জায়গায় মানে যাইতে পারি না, মানে কীরকম মানে অসুস্থ হয়ে যায় বলতে পারবো না। তো এই বাড়িতে থেকে ভাবি মামা সবাই চলে যাইতেছিল। তো এই যে বাড়ি দেখেন চলে আসছি। আর মাশাআল্লাহ কি বলবো, বাঁশের বেড়া দিয়ে রং করে ঘর বানিয়েছে, এত সুন্দর ফিটফাট ঘরের ভিতরে। আর এটা হচ্ছে রান্নাঘরটা, মাশাআল্লাহ কি বলবো, এত সুন্দর করে পরিপাটি করে রাখছে, গুছিয়ে রাখছে। আর আমি এই চুলাটা দেখছিলাম, চুলাটা মানে রান্নাঘরে বানাইছে মাটির চুলা, কিন্তু এক্সট্রা করে চুলাটার মানে এক্সট্রা করে মানে চালটা দিছে আর কি। অনেকই ভালো লাগছে দেখে আমার। আমি সব কিছু ঘুরে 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 দেখতেছি, আপনাদের সাথেও শেয়ার করতেছি। তারপর এই যে দেখতে পাচ্ছেন বাড়িটা কিন্তু মাশাআল্লাহ কি বলবো, রাস্তার মাঝখানেই মানে অল্প জঙ্গল আছে, কিন্তু তাও অনেকই ভালো লাগতেছে। তো আমরা ঘুরে চুরে দেখে এখন আমরা যাব যেখানে পুকুর আছে মানে পুষ্করিণী, সেইখানে যাব। আর ধান গাছছে ওইখানে যাব। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব মামারা জোহা ধান গাছছিল। তো আমরা এখানে আসছি সবাই মিলে। তো ওয়েদারটা মাশাআল্লাহ ভালোই লাগছিল। আর কি বলবো, চারিপাশটা অনেক সুন্দর মাশাআল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই পেজটা সবাই ফলো করে আমার সাথে থাকবেন। আজকে এবার এখানে এন্ড করতে চাচ্ছিলাম।